Hi friend, good evening. তো দেখো, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো আমাদের গ্রামের চড়কের আগের দিন একটা পুজো হয়, তো নীলবতীর পুজো। তো সেটা একজনের বাড়িতে হয়, আমরা সবাই দেখতে গিয়েছিলাম। এবার সেখানে কিভাবে কি বিয়েটা হচ্ছে না হচ্ছে তোমাদেরকে চলো একটু ভাবলাম শেয়ার করি। তো চলো তোমরা একটু দেখে নাও কিভাবে কি পুজো হচ্ছে না হচ্ছে। এই মানে এই পুজোটার জন্য আমাদের গ্রামের সবাই অপেক্ষা করে, অনেক দূর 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 থেকে লোক আসে দেখার জন্য। মানে প্রচুর, মানে প্রচুর, কী বলবো, প্রচুর মজা হয়, প্রচুর মজা হয়। এবার ওই জন্যই ভাবলাম, আগে তো তোমাদের সাথে শেয়ার করিনি, তো ওই জন্য ভাবলাম যে চলো তোমাদেরকে একটু দেখাই যে কীভাবে কী পুজোটা হচ্ছে না হচ্ছে। তো এর পুজোর কতগুলো নিয়ম আছে, আগে সেগুলো একটু তোমাদের বলি। তো চড়কের আগের দিন এটা হয়, ঠিক আছে। আমাদের এখানে সন্ন্যাস হয়। এবার মানে অনেক দিন, চার পাঁচ দিন ধরে এগুলো সব পালিত হয়, পরপর চার পাঁচ দিন হয়, সন্ন্যাস হয়। তারপরে চড়কের দিন তোমার ঝাঁপ হয় সকালবেলা, তার ভিডিও তোমাদেরকে আমি দেবো। এবার আগের দিন, চড়কের আগের দিন সন্ধেবেলায় এই নীলবতীর বিয়েটা হয়। তো বললাম একজনের বাড়িতে হয়, মানে আগাগোড়াই তার বাড়িতেই হয়ে আসছে, ওই জন্য তার বাড়িতেই হবে। ওই জন্য দেখো সবাই মিলে আমরা গিয়েছিলাম সেখানে দেখতে। যেমন আমাদের যেমন রীতি নিয়ম মেনে যেমন বিয়ে হয়, সেরকমভাবেই বিয়ে হচ্ছে, মালা বদল হচ্ছে। তো তারপরে সাত পাকে যে ঘোরা হয় সেরকমভাবে সাত পাকে ঘোরা হচ্ছে। দেখো এটা মালা বদল চলছে। তো আগে এটা পালকি করে, যেমন আমাদের আগেকার দিনে যেমন বউ আসতো, সেরকমভাবে পালকি করেই বউ এসেছে। দেখো পালকিটাকে ভালোভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে, যেহেতু নীলবতী পুজো সমস্ত ফুলটাই আকন্দ ফুল দিয়ে সাজানো হয়েছে। আর সাদা যে টগর ফুল হয় সেই টগর ফুল দিয়ে আঁকা, আকন্দ ফুল আর টগর ফুল। এবার শিব মানে শিবের তো আকন্দ ফুল লাগবেই, সেটা জানো। আর তোমরা দেখো কিভাবে কি হচ্ছে। টাটা।